আমার আজকের রেসিপি ব্রেকফাস্ট বা টিফিনে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ব্রেকফাস্টের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্সও দিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ব্রেকফাস্টের রেসিপি। ব্রেকফাস্টের এই রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 4 পিস ব্রেড, আর নিয়েছি আমি এখানে একটা ক্যাপসিকাম, পুরোটা আমার লাগবে না, আমি এখান থেকে টুকরো কেটে নেব। একটা গাজর, গাজরের থেকেও আমি কিছুটা কেটে নেব, একটা টমেটো, একটা পেঁয়াজ, আর লাগছে ডিম। প্রথমে আমি একটা বাটিতে ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কা দিচ্ছি না, গোলমরিচের গুঁড়ো দিয়েই করছি। আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম নুন। এবার নুন আর গোলমরিচের গুঁড়োর সাথে খুব ভালো মতন আমি প্রথমে ডিমকে ফেটিয়ে নেব। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমকে খুব ভালো মতন আমি ফেটিয়ে নিলাম। পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকামকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর টমেটোর বীজগুলোকে বের করে টমেটোটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার লম্বা লম্বা করে টমেটোগুলোকে কেটে নিয়েছি, এটা গার্নিশিংয়ের কাজে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান আমি গরম করে এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে তেলকে আমি একটু গরম করে নেব। ফ্রাই প্যানের চারিদিকে আমি একটু তেলটাকে ভালো মতন লাগিয়ে নিলাম। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নেওয়া ডিমকে এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি, যাতে ব্রেডে যখন আমি কোট করব, কোট করার সময় সুবিধা হয়। নিয়ে এক একটা পিস আমি এর মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সব হবে না, দুটো দুটো করে করে নিতে হবে। এর উপর থেকে এখন আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, গাজর সব অল্প অল্প করে দিয়ে দেবো। সব দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে আমি এটাকে সেট করে নেব। এক পিঠ হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাকেও ভেজে নেব। পাল্টে একটু স্প্যাচুলা দিয়ে আমি চেপে চেপে সবজিগুলোকে সেট করে নেব। সবজিগুলো খুব বেশি ফ্রাই করব না, জাস্ট শ্যালো ফ্রাই করব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। উল্টে পাল্টে আমি দুই পিঠই ফ্রাই করে নিলাম। দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ব্রেডগুলোকেই ফ্রাই করে নেব।
আমার আজকের ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।